কায়রোতে হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকি উপেক্ষা করে রাফায় হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আগেই। শুধু বাকি ছিল অবরুদ্ধ এই ভূখণ্ডটির রাফা শহর, যেখানে গাজার অন্যান্য অংশ থেকে দশ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। তবে এবার এই শহরে ইসরায়েলি হামলা জোরদার করার জেরে শহরটি ছেড়ে ইতিমধ্যেই পালিয়ে গেছেন আশি হাজারেরও বেশি মানুষ।
রাফার বাসিন্দারা এবং